Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, 25শে সেপ্টেম্বর তৃতীয়া নাগাদ উত্তর পূর্ব বঙ্গোপসাগর বা মধ্য পূর্ব বঙ্গোপসাগরের ওপর একটা নিম্নচাপ তৈরি হতে পারে। এমনকি 26-27 সেপ্টেম্বরের যেটা চতুর্থী বা পঞ্চমীর মধ্যে সেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। আর সেই পরিস্থিতিতে চতুর্থী থেকে সপ্তমী দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একদিন বা দুদিন উপকূলীয় জেলাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। অষ্টমী থেকে দশমী পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? ওই সময়ের প্রথম দিকে দক্ষিণবঙ্গের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে ক্রমশ বৃষ্টি বাড়বে। শেষের দিকে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ পুজোর প্রতিদিনই বৃষ্টির আশঙ্কা আছে। বিশেষত 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের মতো জেলাও ভারী বৃষ্টিও হতে পারে। তবে উত্তরবঙ্গে পুজোর গোড়ার দিকে তেমন বৃষ্টির ভ্রুকুটি নেই। চতুর্থ থেকে সপ্তমী পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, কিন্তু অষ্টমী থেকে দশমীর মধ্যে যে সময় আছে তার শেষের দিকে বৃষ্টি বাড়বে। শেষের দিকে উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা আছে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে পুজোর সময় ভারী বৃষ্টি হবে। চতুর্থী থেকে সপ্তমী পর্যন্ত আকাশ মূলত মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। যেদিন কয়েক পশলা বৃষ্টি হবে সেদিন 29 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, আর যেদিন এক দু পশলা বৃষ্টি হবে সেদিন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রির কাছাকাছি। অষ্টমী থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে আবহাওয়া মোটামুটি একই রকম থাকবে, তবে যত দশমী এগিয়ে আসবে তত বৃষ্টি বাড়বে। ওই সময়সীমার মধ্যে শেষের দিকে কয়েক পশলা বৃষ্টি হবে কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মহালয়ার পরে আরও বিস্তারিতভাবে পূর্বাভাস দেওয়া যেতে পারবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।